হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আলুর ঘাটি রান্না করব। ওই দিন লাইভে শুধু আলুর ঘাটি মানে ঘাটি ঘাটি নিয়ে কথা হচ্ছিল, তাই ভাবলাম একটু রান্না করি। এই রান্নাটা আমি প্রথমেই করেছি, আগে করি নাই। এটা সেদ্ধ ডিম দিয়েও করা যায়। আমাদের ঘরে সেদ্ধ ডিম সবাই খায় না, শুধু মেয়ে খায়। আমিও খাই, কিন্তু অতটা পছন্দ করি না। তাই ডিমের ভিতরে সব মশলা দিয়ে তারপর ভেজে নিলাম। এভাবে রান্না করলে ভালোই লাগে। এই তো ডিমটাও ভাজা শেষ, অত কড়া করে ভাজবো না। এই তো এখন একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, তারপরে কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, এগুলাকে ভালোভাবে ভেজে নেব তেলের ভিতরে। এখন তেলটা খুব একটা বেশি দেওয়া যাবে না। এই তো কষানো শেষ, এখন টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব। আমি কোনো পানি দেই নাই। আর এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এটা মরিচটা একটু কমই দিব, গুঁড়া মরিচ, কারণ এই তরকারিটাতে কাঁচামরিচ দিয়ে রান্না হয়। শুধু কালারের জন্য আমি গুঁড়া মরিচটা দিলাম। এই তো এখন ভালোভাবে কষিয়ে নেব। আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই তো কষানো হয়ে গেছে। এখানে আমি আলুটাকে সিদ্ধ করে হাতে চটকিয়ে আদা ভাঙা করে নিয়েছি। এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। এই তো একটু ঢেকে দিলাম কষানোর জন্য। তো আমার কষানো শেষ। আমি পানিটা গরম দিয়ে দিয়েছিলাম, ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো একটু পানি লাগবে, আলুর ঘাটিতে প্রচুর পানি লাগে, রসটা টেনে ফেলে, তার জন্য এই তো পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন আবারও ঢেকে দেব ঢাকনা দিয়ে। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই তো বলকটা এসে পড়েছে। এখন আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম ওই ডিমটাকে পছন্দ মতন কেটে আমি দিয়ে দেব। এই তো সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করতে তো ভুলবেনই না। আর বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এই তো আমি আবারও ঢেকে দিলাম। এই দেখেন মিষ্টির রসে টুপটুপ হয়েছে, একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এটা আমি বেশ কিছুক্ষণ জাল দিব যাতে আলুটা আর ডিমটা খুব সুন্দর মতন কুক হয় আর রসটাও টেনে আসে। এই তো আমার তরকারিটা শেষ রান্না। এই তো অনেক মজা হয়েছিল, আর রুটি দিয়ে তো অনেক মজা লাগছে। আল্লাহ হাফিজ।